খুশির খবর, এবার ভোটার ভেরিফিকেশনে যুক্ত করা হলো আধার কার্ডকে। আধার কার্ড দেখিয়েই আপনারা করতে পারবেন voter verification, এইমাত্র জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সুপ্রিম কোর্ট SIR মামলার শুনানিতে এবার নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল। বিহার ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ যাওয়ার ঘটনায় এবার যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি দেখুন, এখানে বলেছে বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয় মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, বাদ পড়ার কারণ জানাতে হবে নির্বাচন কমিশনকে। আগামী শুক্রবার মামলা শুনব, নির্দেশ সুপ্রিম কোর্টের। এর পাশাপাশি আধার কার্ডকেও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন। দেখুন, পরিষ্কার বলে দিয়েছে, অর্থাৎ আধার কার্ডকেও এই 11টি নথির মধ্যে যুক্ত করার নির্দেশ দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, সংশোধনে এবার নথি হিসাবে যুক্ত হচ্ছে আধার কার্ড। 11টি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার বৈধ আধার কার্ড জানালো সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে যে 11টি নথি দিয়েছিল এর মধ্যে এবার আধার কার্ডকেও যুক্ত করা হচ্ছে। আধার কার্ড দেখেই আপনারা প্রত্যেকেই voter verification করতে পারবেন, তো আর কোনো চিন্তা কিন্তু নেই। এদিন সওয়াল জবাবের সময় বিচারপতি জয়মাল্য বাগচির প্রশ্ন, স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে, আপনারা কেন বাদ যাওয়া ভোটারের নাম কারণসহ ওয়েবসাইটে প্রকাশ করছেন না? তাহলে তারা উপযুক্ত পদক্ষেপ করতে পারবে। দেশের শীর্ষ আদালতে কমিশনের তরফে বলা হয়, রাজ্য সরকারের ওয়েবসাইটে আমরা ব্যবহার করতে পারবো না। যদিও কমিশনের তরফে সওয়াল বলেন, আমরা খসড়া তালিকা আপলোড করেছি, সেখানে সবার নাম আছে। তবে দেখুন, এখানে পরিষ্কার বলেছে কমিশনারের তরফে ও বলা হয়, 2025 সালের তালিকা থেকে কারো নাম বাদ দেওয়া হয়নি। চূড়ান্ত তালিকা প্রস্তুত হলে তবে আগের তালিকায় পরিবর্তন আনতে হবে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি আরও দেখুন এখানে পরিষ্কারভাবে কি বলেছে। এদিন সুপ্রিম কোর্টের মন্তব্য, আপনাদের নোটিশে মৃত বা পরিয়ায়ী আলাদা করে উল্লেখ করুন, আর যারা এখনও নথি জমা করেনি তারা আধার কার্ড বা voter card জমা করতে পারেন। যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যেই প্রকাশ করুন। বাদ পড়ার কারণ জানাতে হবে। আগামী শুক্রবার মামলা শুনব। আধার কার্ডেও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন, কমিশনকে নির্দেশ আদালতের। তো বুঝতেই পারলেন বন্ধুরা, আধার কার্ডকে কিন্তু এবার ভোটার ভেরিফিকেশনে যুক্ত করা হবে। এ নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকে একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি দিতে বলল সুপ্রিম কোর্ট। পাশাপাশি দেখুন আরও কি বলেছে কমিশনের তরফে বলা হয়, কমিশনকে তীব্র রাজনৈতিক বিরোধিতার মধ্যে কাজ করতে হচ্ছে। রাজনৈতিক দলের লড়াইয়ের মধ্যে আমরা আটকে পড়েছি। একটি রাজ্য হেরে গেলে বলা হচ্ছে ইভিএম খারাপ। পাশাপাশি ভোটে জেতার জন্য রাজনৈতিক দলগুলো নিজস্ব ধারণা তৈরি করতে পারে, কিন্তু আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী কাজ করছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কারভাবে নির্বাচন কমিশনকে জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ডকে এবার ভোটার ভেরিফিকেশনের 11টি নথির মধ্যে যুক্ত করতে হবে। এ নিয়ে কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। তো এবার পশ্চিমবঙ্গে voter verification হলেও আপনারা কিন্তু আধার কার্ড দিয়েই কিন্তু voter verification করতে পারবেন, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন অফিসিয়ালিভাবে আবারও কি বিজ্ঞপ্তি জারি করে। যখন অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি জারি করবে সবার প্রথমে আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।